নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে আমাদের মেধাবী ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের জন্য, কেননা আমাদের দেশের প্রতিভার অভাব নেই, কিন্তু অভাব আছে তো আর্থিক অনটনের জন্য অনেক প্রতিভাই অদূরে নষ্ট হয়ে যায়, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে তারা উচ্চশিক্ষার জন্য আর অগ্রসর হতে পারেন না। তাই এই স্কলারশিপের কথাটি আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং যারা না শুনেছেন তারাও আজ এই স্কলারশিপের বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। কি আলোচনা করব না, কে স্কলারশিপ পাবে, কে স্কলারশিপ পাবে না, আপনারা যারা আবেদন করেছেন তারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশান স্যাংশন হয়েছে কি না বা আপনাদের অ্যাপ্লিকেশানের টাকা কবে ঢুকতে পারে এবং কি আপনি কী করে বুঝবেন আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখে যে আপনার অ্যাপ্লিকেশান বা টাকা ঢুকতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওটি। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করুন, কারণ আপনার বন্ধু যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয় তাহলে আমাদের এই ভিডিও বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ কবে টাকা ঢুকবে গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। Swami Vivekananda merit cum means scholarship দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত যোগ্যতা এবং আর্থিক ভিত্তিতে এটি বৃত্তি প্রকল্প। একাডেমিকভাবে মেধাবী কিন্তু অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা করে, কিন্তু অনেক দিন হলো, অনেক মাস হলো এই আর্থিক সহায়তা টাকা আর পাঠাচ্ছে না সরকার। পড়ুয়ারা আবেদন করে ফেললেও তাদের আবেদন অ্যাপ্রুভড হলেও টাকা আসছে না। কারো কারো তো আবার আবেদনই অ্যাপ্রুভ হচ্ছে না। অনেকেই ভাবছেন যে হয়তো বন্ধ হয়ে গেছে রাজ্যের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। না, একবারই তা নয়, এই স্কলারশিপের টাকা পাওয়া নিয়ে নতুন আপডেট এসেছে। কবে পাবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা? জুন মাসেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে স্কলারশিপে তাদের অ্যাপ্রুভালের তথ্য বিকাশ ভবনের কাছে জমা করেছে বলে জানা গিয়েছে। প্রায় সমস্ত অফিসিয়াল কাজ শেষ জুলাই মাসে, তাই একটি ফান্ড রিলিজের আশায় রাখাই যায়। যে পড়ুয়ারা application status S V M C M application sanction দেখাচ্ছে, আবার ফান্ড not yet ডিসবার্সও দেখাচ্ছে, তারা সবার আগে টাকা পাবে। স্কলারশিপের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কীভাবে দেখবেন? প্রথমে এই স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করুন, অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড লিখে লগ ইন করুন। এবার আপনার প্রোফাইলটি খুলে গিয়ে নিচে একটি ড্যাশবোর্ড দেখালে ওপরে লেখা ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এবার আপনার স্ক্রিনের পর্দায় আবেদনের স্ট্যাটাস দেখতে পাবেন। কারা পাবেন না স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা?
আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা না হন, রাজ্যের মধ্যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পড়াশোনা না করেন, চূড়ান্ত যোগ্যতা পরীক্ষার ন্যূনতম পঁচাত্তর পার্সেন্ট নাম্বার আসেনি, টু পয়েন্ট ফাইভ লাখ টাকার কম বার্ষিক আয় নয়। আরও তথ্য এবং অনুসন্ধানের জন্য এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, তাহলে আপনি সমস্ত কিছু আপনার কোয়ারি জানতে পারবেন। এই ভিডিওটি আপনার কেমন লাগলো এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।